সামনে তো রোজা আসছে, তো চলুন আপনাদেরকে আজকে একটা পারফেক্ট পাকোড়া তৈরি করে দেখাই। তো আমি শুরুতে 1 কাপ পরিমাণ মতো হবে এইরকম পাতাকপি কেটে নিয়েছি, সেই সাথে আলু কুচি কুচি করে নিয়ে নিচ্ছি, একদমই চিকন চিকন। সাথে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, এর বেশি একদমই দেওয়ার দরকার নেই, আর একটা কাঁচামরিচ। এবার এই যে আমি মেজারমেন্ট কাপ হিসেব করে আপনাদেরকে দেখাচ্ছি। এই প্লেটটাই শুরুতে আমি সব পরিমাণগুলো নেওয়াতে আমার কাছে মনে হয়েছে পাত্রটা বেশ ছোট, তাই আমি পাত্রটা চেঞ্জ করে নিচ্ছি। হাফ কাপ মতো কুচি করে রাখা গাজরও দিয়ে দিচ্ছি, 1 কাপ মতো বেসন আর 2 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ কর্নফ্লাওয়ার, এটা বেশ ভালো মুচমুচে করবে। তো এর সাথে আমি আরও নিয়ে নিচ্ছি সব শুকনো উপকরণগুলো হাফ চামচ করে, যেমন হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, আর সেই সাথে 1 চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আসলে পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দিতে হবে। তারপরে এবার হাত দিয়ে ভালোভাবে এই সব উপকরণগুলো একটু মিক্স করে নিতে হবে। যখন একটু আঠালো ভাব আসবে তখন আরেকটু সামান্য পরিমাণ পানি দিয়ে সব উপকরণগুলো আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটা বিষয় খেয়াল রাখতে হবে যেন এই যে মাখাটা হচ্ছে এটা যেন বেশি লিকুইড টাইপের না হয়, একটু ঝুড়ো ঝুড়ো টাইপের থাকে। তারপর একটা পাত্রে আমি পরিমাণটাও দেখিয়ে দিচ্ছি যাতে মোটামুটি কম তেলে অনেকগুলো পাকোড়া ভাজা যায়। তো আমি এর মধ্যে 2 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। প্রথমে ফ্রাই প্যানটাও গরম করে নিয়েছি, তেলটাও মোটামুটি গরম করে নিয়েছি। আর পাকোড়ার মধ্যে 1 চামচ মতো হালকা উষ্ণ গরম যে তেল সেটা দিয়ে মিক্স করে নিয়েছি। তো এই যে আমি একটা পরিমাণ দিয়ে দেখাচ্ছি যে তেলটা কেমন গরম হবে। আর এই যখন আমরা এই পাকোড়াটা ভাজবো তখন লো টু মিডিয়াম আঁচে থাকবে। তেলেরও একটা তাপমাত্রার ব্যাপার থাকে, তো আমি এখানে জাস্ট 2টো থেকে 3টে বা বেশি হলে 4টে পাকোড়া ভাজার জন্য চেষ্টা করব। এতে করে যেটা হবে যে ভাজাটা পারফেক্টভাবে হবে, আবার এদিকে হচ্ছে দ্রুত ভাজা হয়ে যাবে। তো 30 থেকে সর্বোচ্চ 40 সেকেন্ড মতো এক পিঠ ভাজার পরে আরেক পিঠ ভাজলেই এই পাকোড়াটার ভিতরে কোনো পরিমাণ কাঁচা যে ব্যাপারটা সেটা থাকবে না, প্লাস অনেকটা সময় এই পাকোড়াটা বেশ মুচমুচে থাকবে এবং খেতে সুপার ডুপার টেস্টি হবে। ট্রাস্ট মি, এত ভালো হয় আমার এই পাকোড়াটা। আমি এই জন্যই পরিমাণটা আপনাদেরকে উল্লেখ করে দিয়েছি যাতে আপনাদের বানানো খুব সহজ হয়। I hope এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো এরপর কোন রেসিপিটা দেখতে চান আমার ভিডিওর নিচে আপনারা জানিয়ে দিন। Thanks for watching, bye.